নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাই খুব ভালো আছেন। রাধে রাধে বন্ধুরা, প্রতি বছর ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে পালিত হয় জন্মাষ্টমী। শাস্ত্র অনুসারে এই তিথিতে জন্মগ্রহণ করেন বিষ্ণুর অষ্টম অবতার শ্রীকৃষ্ণ। হিন্দু ও বৈষ্ণব ধর্মাবলম্বীদের জন্য জন্মাষ্টমী অত্যন্ত মহত্বপূর্ণ একটি উৎসব। প্রতি বছর ভক্তি সহকারে জন্মাষ্টমী গোটা দেশ জুড়ে পালিত হয়। পঞ্জিকা অনুসারে জন্মাষ্টমী পালিত হবে আগামী ছাব্বিশে আগস্ট সোমবার। অষ্টমী পড়বে রাত তিনটে চল্লিশ মিনিটে এবং বেলা দুটো কুড়ি মিনিট পর্যন্ত অষ্টমী থাকবে। আর এই জন্মাষ্টমী উপলক্ষে আমরা বাড়িতে কিভাবে পুজো করতে পারবো সেই সংক্রান্ত এই ভিডিওটা হতে চলেছে, তাই আপনারা সঙ্গে থাকুন আর পুরো ভিডিওটা দেখতে থাকুন। জন্মাষ্টমীতে আমরা কৃষ্ণের বাল্যরূপ নাড়ুগোপালদের পুজো করে থাকি সাধারণত। এখানে ঠাকুর ঘরে চলে এসেছি। সবার প্রথমে একটি ঘিয়ের বাতি প্রজ্বলন করে নিয়েছি, আর এখানে দেখতেই পাচ্ছেন নাড়ুগোপালদের বসিয়ে নিয়েছি একটি পাত্রের উপর। এবার ওদের পঞ্চামৃত দ্বারা অভিষেক করব। পঞ্চামৃত আমি এখানে বানিয়ে নিয়েছি, দুধ, দই, ঘি, মধু ও শর্করা মিশিয়ে আমরা পঞ্চামৃত তৈরি করব। ওম নমো ভগবতে বাসুদেবায় নমো, ওম নমো ভগবতে বাসুদেবায় নমো, ওম নমো ভগবতে বাসুদেবায় নমো। এই মন্ত্র পাঠ করে আপনারা নাড়ুগোপালের অভিষেক করতে পারেন, অথবা আপনি এই মন্ত্রটিও পাঠ করতে পারেন। ওম যজ্ঞায় যজ্ঞেশ্বরায় যজ্ঞপতায় যোগসম্ভবায় গোবিন্দায় নমো ইদং স্নানিয়ং নমো শ্রীকৃষ্ণায় গোপালায় নমো নমো। এই মন্ত্র বলে আপনারা নাড়ুগোপালের অভিষেক বা স্নান করে নিতে পারেন। অনেকে আমাকে জিজ্ঞাসা করেছেন আমার আগের ভিডিওতে যে কখন তারা ভোগ নিবেদন করবেন বা কখন পুজো করবেন। আমি বলবো সবথেকে শ্রেয় সময় হচ্ছে রাত্রি বারোটার সময় গোপালের পুজো করা। সেই সময় শ্রীকৃষ্ণ আমাদের ধরাধামে আবির্ভূত হয়েছিলেন, তাই সেই সময় গোপালের জন্মোৎসব পালন করা সবথেকে শ্রেয়। তবে অনেকে শারীরিক অসুস্থতার জন্য সারা দিনব্যাপী উপবাস থাকতে পারে না, তারা সন্ধেবেলা পুজো করে নিতে পারেন। তারা সামান্য ফল আহার করতে পারেন, মিষ্টি আহার করতে পারেন। আবার জন্মাষ্টমীর পরের দিন অনেকে নন্দা উৎসব পালন করে থাকেন। এখানে শুদ্ধ জল দিয়ে অভিষেক করার পর আমরা পুষ্পাভিষেক করে নিচ্ছি। ওম নমো ভগবতে বাসুদেবায় নমো। অনেকে নন্দা উৎসব বা দই হান্ডি, যারা উত্তর ভারতীয় লোকরা তারা দই হান্ডি পালন করে থাকেন। তারা ওই দিনকে ভগবানের কাছে বিভিন্ন রকম ভোগ নিবেদন করে থাকেন। তবে আমি জন্মাষ্টমীর দিন রাত্রিবেলায় ভগবানকে ছাপ্পান্ন ভোগ নিবেদন করি। আর যারা আপনারা চান ভগবানকে ছাপ্পান্ন ভোগ নিবেদন করতে, তারা জন্মাষ্টমীর দিন রাত্রি বারোটার সময় নিবেদন করতে পারেন বা অথবা নন্দোৎসবের দিনও আপনারা নিবেদন করতে পারেন। এটা একান্তই আপনাদের ব্যক্তিগত ব্যাপার।
ভগবানের পুজোর ক্ষেত্রে নিয়মের থেকে নিষ্ঠাই সবথেকে বড়, সেটা আমি মনে করে থাকি। এরপর একটি পরিষ্কার কাপড় দিয়ে আমরা মুছে নিচ্ছি। এরপর আমরা নাড়ুগোপালদের শৃঙ্গার করব। আর প্রত্যেক বছর জন্মাষ্টমীর সময় নাড়ুগোপালদের নতুন জামা কাপড়, নতুন গয়নাগাটি দিয়ে শৃঙ্গার করানো হয়। যেহেতু ওনারা শ্রীকৃষ্ণের বাল্যস্বরূপ, আমরা সন্তানরূপে বা ভ্রাতারূপে ওনাদের পুজো করে থাকি, তাই প্রত্যেক বছর আমরা এই বিশেষ তিথিতে ওনাদের সুন্দর করে সাজিয়ে তুলি। এখানে গলার হার পরিয়ে দিচ্ছি, হাতে চুড়ি পরিয়ে গয়নাগাটি পরিয়ে ওনাদের আমি শৃঙ্গার করছি। জন্মাষ্টমী তিথিতে আপনি সারাদিনই শ্রীকৃষ্ণের আরাধনা করতে পারেন, তবে সেদিন গোপাল পুজো করার বিশেষ শুভ সময় থাকছে। এই সময় পুজো করলে তা খুবই কার্যকরী হবে। জন্মাষ্টমীতে সকালে যারা পুজো করবেন, বাল্যসেবা দেবেন, পাঁচটা ছাপ্পান্ন মিনিট থেকে সাতটা সাঁইত্রিশ মিনিটের মধ্যে পুজো করে নেবেন। এরপর বিকেলের পুজো করতে গেলে তিনটে ছত্রিশ মিনিট থেকে সন্ধে ছটা উনপঞ্চাশ মিনিটের মধ্যে সন্ধে পুজো করে নেবেন। আর জন্মাষ্টমী পুজোতে যারা নিশিকালে পুজো করবেন তারা বারোটা এক মিনিট থেকে বারোটা পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে পুজো সম্পন্ন করে নেবেন। তাহলে এই সময়গুলোতে আপনারা পুজো করতে পারেন। দেখুন সুন্দর করে আমার ছোট্ট গোপাল কৃষ্ণের শৃঙ্গার হয়ে গেছে। আর ওর হাতে বাঁশি দিয়ে দিলাম, অপরূপ সুন্দর লাগছে। চন্দনের তিলক পরিয়ে দিলাম আমার ছোট্ট কৃষ্ণাকে। এরপর আমার বড় নাড়ু গোপাল গোবিন্দাকে সুন্দর করে মুছিয়ে এরপর ওর শৃঙ্গার করব। এরপর আমরা চন্দন সহযোগে শ্রীকৃষ্ণের কাছে তুলসী পাতা নিবেদন করব। অনেকে শ্রীকৃষ্ণের শ্রীচরণেই তুলসী পাতা দিয়ে থাকেন, আমিও দিয়ে থাকি, তবে বক্ষেও আমি তুলসী পাতা নিবেদন করে থাকি। যেহেতু আমার কাছে তুলসী পাতার মালা নেই, তাই জন্য আমি বক্ষে এইভাবে তুলসী পাতা নিবেদন করছি আর এই মন্ত্রটি পাঠ করছি। তুলসী ইদং সচন্দন তুলসী পত্রং নম কই শ্রীকৃষ্ণায় নম। এই বলিয়ে আমরা আটটি তুলসী পাতা শ্রীকৃষ্ণের চরণে বা বক্ষে নিবেদন করব। এবার দেখতেই পাচ্ছেন হার পরিয়ে নিচ্ছি, মাথায় চুল দিয়ে দিলাম। এরপর আমরা পুষ্পমালা নিবেদন করব আর এই মন্ত্রটি পাঠ করব। এতৎ সচন্দন পুষ্পমাল্যং নম ক্লিং কৃষ্ণায় নম। এই মন্ত্রটি বলে আমরা ফুলের মালা নিবেদন করলাম। এরপর মাথায় মুকুট পরিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন মাথার মুকুটের মধ্যে ময়ূরের পালক দেওয়া রয়েছে। শ্রীকৃষ্ণের খুবই প্রিয় জিনিস এই ময়ূরের পালক আর তার হাতের এই বাঁশি। আর আমার ছোট কৃষ্ণকেও ফুলের মালা দিয়ে দিচ্ছি একই মন্ত্র বলে, এতৎ সচন্দন পুষ্পমাল্যং নম ক্লিং কৃষ্ণায় নম। দেখুন সুন্দরভাবে ওদের শৃঙ্গার করে তুলেছি, অপরূপ সুন্দর লাগছে। নাড়ুগোপালদের সবসময় সুন্দর লাগে দেখতে।
যেহেতু ওরা শ্রীকৃষ্ণের স্বরূপ, তবে শৃঙ্গার পরার পরে যেন ওদেরকে আরও সুন্দর লাগে। ওদের রূপ দিয়ে যে দ্যুতি বেরোয় সেইটা সত্যি দেখার মতো। আপনারাও কিন্তু আমাকে জানাবেন যে আমার শ্রীকৃষ্ণের বা গোপালের এই সাজটা আপনাদের কেমন লেগেছে। সুন্দরভাবে সাদা শুভ্র জামা কাপড়ে ওদের সাজিয়ে তুলেছি। এরপর আমরা আবার তুলসী পাতা নিবেদন করছি আর ফুল নিবেদন করছি চন্দন সহযোগে এই মন্ত্র বলে, এতৎ সচন্দন পুষ্পং নমো ক্লিং কৃষ্ণায় নমো। এই বলিয়ে আমরা দুজনকে পুষ্প বা ফুল নিবেদন করব। তুলসী পাতা আমরা আগেই নিবেদন করে দিয়েছিলাম। গোপালের শ্রীচরণে তুলসী পাতা নিবেদন করতে পারেন বা বক্ষেও নিবেদন করতে পারেন। এই যে আবার তুলসী দল নিয়ে নিচ্ছি, তুলসী দলের মধ্যে চন্দন দিয়ে আমরা এটি কৃষ্ণার কাছে নিবেদন করছি। এই এক মন্ত্র বলিয়া, তুলসী ইদং সচন্দন তুলসীপত্রং নম কই শ্রীকৃষ্ণায় নম। ফুল দিয়ে সুন্দর করে চারপাশটা সাজিয়ে তুলছি। আজকে সাদা ফুলই ব্যবহার করেছি বেশি, আপনি চাইলে গোলাপি, হলুদ, যে কোনো সুন্দর গন্ধযুক্ত ফুল আপনি নিবেদন করতে পারেন জন্মাষ্টমী উপলক্ষে। এরপর আমরা ভোগ নিবেদন করব। আর তার আগে সবার প্রথমে একটা আসন পেতে নেব। সেই আসনের পর ফুল দিয়ে আমরা এই মন্ত্রটি বলবো, ইদং আসনং নম ক্লিং কৃষ্ণায় নিবেদয়ামি। এই বলিয়ে ওনাকে নিবেদন করব, উনি যেন আসন গ্রহণ করেন আর এই নৈবেদ্যগুলো গ্রহণ করেন। এরপর আমরা ইদং সঘৃত সোপকরণ নৈবেদ্যং নম ক্লিং কৃষ্ণায় নম এই বলিয়ে আমরা নৈবেদ্য নিবেদন করব। প্রত্যেকটি নৈবেদ্যের মধ্যে আমরা তুলসী পাতা দেব। এখানে দেখতেই পাচ্ছেন শ্রীকৃষ্ণের প্রিয় খাবার মাখন, মিছরি, মিষ্টি, কাটা ফল, কাজু, কিশমিশ, বাদাম, পেস্তা, এগুলো আমরা ভোগ হিসাবে নিবেদন করেছি। আপনি লুচি, সুজি, মালপোয়া, তালের ক্ষীর, তালের বড়া এগুলো তো নিবেদন করবেনই, আর অন্ন ভোগও নিবেদন করতে পারেন আজকের এই বিশেষ দিনে। ছাপ্পান্ন রকমের ভোগ শ্রীকৃষ্ণের কাছে আজকে নিবেদন করা হয়ে থাকে। দেখতেই পাচ্ছেন এখানে অন্নভোগ নিবেদন করা হয়েছে, তার মধ্যে সমস্ত কিছু রয়েছে, খিচুড়ি, পোলাও, তরকারি, পায়েস, মিষ্টি, ভাজা, চাটনি, লুচি, সুজি, মালপোয়া, তালের বড়া প্রভৃতি। আর নাড়ু তো অবশ্যই থাকবে। এখানে ফুল দিয়ে আপনারা অর্ঘ্য নিবেদন করবেন শ্রীকৃষ্ণের নিকট। এসো অর্ঘ্যং নম ক্লিং কৃষ্ণায় নম এই মন্ত্রটি বলিয়ে আপনারা শ্রীকৃষ্ণের নিকট অর্ঘ্য নিবেদন করবেন। এইভাবে আমরা অর্ঘ্য নিবেদন করে দিলাম তুলসী পাতা, ফুল সহযোগ। এরপর আমরা শ্রীকৃষ্ণের কাছে ফুল ও তুলসী পাতা সহযোগে পুষ্পাঞ্জলি নিবেদন করব।
আর এই মন্ত্রটি পাঠ করব। ওম নমো ব্রাহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় নমো নমো। নমস্তে জলদা ভাস জলসন্নিধ হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধ জগৎপথে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। শ্রীকৃষ্ণ গোবিন্দায় বাসুদেবায় নমো নমো। এখানে আমার আরেকটা যে নাড়ুগোপালের মূর্তি রয়েছে তাকেও আমি ফুল চন্দন সহযোগে তুলসী পাতা নিবেদন করে দিচ্ছি। আর এখানে আমার গুরুর চরণেও তুলসী পাতা আর ফুল নিবেদন করছি। না, গুরুর চরণে তুলসী পাতা দিই না, গুরুর বক্ষে সমস্ত দিই। আর এখানে শ্রীকৃষ্ণের চরণে তুলসী পাতা নিবেদন করছি। ওম নমো কৃষ্ণায় বাসুদেবায় নমো নমো। চন্দন সহযোগে এখানে তুলসী পাতা নিবেদন করলাম। এবার ফুল দিলাম রাধারানী ও শ্রীকৃষ্ণের চরণে। ওম নমো ভগবতে বাসুদেবায় নমো, ওম নমো রাধা রানী নমো। এরপর আমরা ধূপ আর দীপ প্রজ্বলন করব। আর ধূপ ও দীপ শ্রী রাধা মাধব ও গোপালদের উদ্দেশ্যে নিবেদন করব এই মন্ত্রগুলি বলে। এষো ধূপ নমো ক্লিং কৃষ্ণায় নিবেদয়ামি নমো, এষো দীপ নমো ক্লিং কৃষ্ণায় নমো নিবেদয়ামি বলিয়া আমরা ধূপ দীপ নিবেদন করব। এখানে ধূপকাঠি দিয়ে আরতি করে নিচ্ছি। এরপর একে একে দীপ দিয়ে পঞ্চপ্রদীপ দিয়ে আমরা আরতি করব। জন্মাষ্টমীর দিন যারা সারাদিন ব্যাপী উপাস থাকবেন তারা শ্রীকৃষ্ণের বীজ মন্ত্র একশো আটবার জপ করবেন। নমো ক্লিং কৃষ্ণায় নমো, নমো ক্লিং কৃষ্ণায় নমো, নমো ক্লিং কৃষ্ণায় নমো। মনে মনে সারাদিন কৃষ্ণের নাম হরিনাম জপ করতে থাকবেন আর হরি সংকীর্তনও গাইতে পারেন। আরতির সময় আপনারা যে কোনো কৃষ্ণের ভজন গাইতে পারেন বা আপনারা পাশে চালিয়েও দিতে পারেন। এখানে পঞ্চপ্রদীপ আমি ধরে নিচ্ছি, পঞ্চপ্রদীপ দিয়ে ঠাকুরের আরতি করব, কর্পূর দিয়ে আরতি করব, একে একে ফুল দিয়ে আমরা আরতি করব। আজকের দিনে আপনারা সকালবেলা উঠে স্নান সেরে আজকের দিনে ঠাকুর ঘর পরিষ্কার করবেন, খুব সুন্দর করে ঠাকুর ঘর সাজাবেন। দুয়ারে অবশ্যই দুখানে ঘিয়ের বাতি জ্বালবেন সন্ধেবেলা। তুলসী তলায় আজকে ঘিয়ের প্রদীপ জ্বালবেন, ধূপকাঠি জ্বালবেন আর মা তুলসীকে একটি নৈবেদ্য আজকের দিনে নিবেদন করবেন ফল আর মিষ্টির। যারা রাত্রি বারোটা পর্যন্ত উপোস করতে পারবেন না, আগেও বলছি, তারা সন্ধেবেলার সময় পুজো করে নেবেন। সকালবেলা নাড়ুগোপালের অভিষেক করিয়ে বাল্যসেবা দিয়ে সন্ধেবেলা তাকে শৃঙ্গার করিয়ে সুন্দর করে আপনারা যথাসামান্য ভোগ, ফল, মিষ্টি প্রভৃতি দিয়ে পুজো দিয়ে দিতে পারেন। তবে নাড়ুগোপালকে আপনারা আজকের দিনে মাখন আর মিছরির ভোগ অবশ্যই নিবেদন করবেন, কারণ মাখন আর মিছরি ওনার সবথেকে প্রিয়। তাই মাখন আর মিছরির ভোগ আপনারা অবশ্যই নিবেদন করবেন। আর তালের বড়া তো জানেনই, কথাই আছে তালের বড়া খেয়ে নন্দ নাচিতে লাগিল। তাই আজকের দিনে তালের বড়া অবশ্যই নিবেদন করবেন। লুচি, সুজি, মালপোয়া, শুকনো খাবার এগুলো নিবেদন করতে পারেন। আর যারা ভাবছেন যে অন্নভোগ নিবেদন করবেন, তারা চাইলে রাত্রি বারোটার সময়ও নিবেদন করতে পারেন, অথবা পরের দিন নন্দ উৎসবের সময় আপনারা অন্নভোগ শ্রীকৃষ্ণের কাছে নিবেদন করতে পারেন। তো এইভাবে আপনারা ভোগ নিবেদন করবেন। আর ভোগ নিবেদনের সময় অবশ্যই এই মন্ত্রটি পাঠ করবেন। ইদং পানীয় জলং নমো ক্লিং কৃষ্ণায় নমো, এই বলিয়া জল নিবেদন করবেন। এরপর ইদং সঘৃত সোপকরণ আমান্য নৈবেদ্যং নমো শ্রীকৃষ্ণায় নমো, ইদং সঘৃত সোপকরণ অন্নব্যঞ্জন নৈবেদ্যং নমো ক্লিং কৃষ্ণায় নমো, এই বলিয়া আপনারা নৈবেদ্য অন্নভোগ নিবেদন করবেন। আমরা একে একে আরতি শেষ করে নিয়েছি। এরপর ফুল দিয়ে আমরা পুষ্পারতি করছি। তারপর আমরা সবার শেষে পুজো করার পর শ্রীকৃষ্ণের নিকট ক্ষমা প্রার্থনা করব। ক্ষমা প্রার্থনা করে আমাদের মনস্কামনা জানাবো এবং শ্রীকৃষ্ণের কাছে নিজেকে সমর্পণ করে দেব আর শ্রীকৃষ্ণের কাছে সকলের মঙ্গল প্রার্থনা করব। দেখতেই পাচ্ছেন এইভাবে আমি আমার রাধা মাধব এবং গোপালদের পুষ্পারতি করে নিলাম। এবার এই পুষ্পটি আমি আমার ঘটে নিবেদন করে দিলাম। এরপর সব শেষে যে আমি ঘিয়ের প্রদীপটি জ্বালিয়েছিলাম, ঘিয়ের প্রদীপটি দিয়ে আরতি করে নিলাম। আজকে চেষ্টা করবেন ঠাকুর ঘরে একটি বড় অখণ্ড জোত জ্বালিয়ে রাখার। অখণ্ড জ্যোতটি আপনি ঘি দিয়ে বা তেল দিয়েও জ্বালাতে পারেন, তবে ঘি দিয়ে জ্বালানোটাই বেশি ভালো। তবে যারা ঘি দিয়ে জ্বালাতে পারবেন না তারা তেল দিয়েও জ্বালাতে পারেন। সকাল থেকে রাত্রি অবধি যেন এই অখণ্ড জ্যোতটা জ্বলতে থাকে আজকে আপনার ঠাকুর ঘরে। ঘিয়ের প্রদীপ দিয়ে আরতি করে নেওয়ার পর আমরা ময়ূরের পেখমের পাখা দ্বারা আরতি করব আমাদের নাড়ুগোপাল এবং রাধা মাধবকে, এবং তারপরে আমরা প্রণাম করব আর ঈশ্বরের কাছে নিজেকে সমর্পণ করে দেব। শ্রীকৃষ্ণের কাছে প্রণাম করব। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। শ্রীকৃষ্ণ গোবিন্দায় নমো নমো, নমো রাধা মাধবায় নমো নমো। এইভাবে আমরা প্রণাম মন্ত্র পাঠ করে নিলাম আর আমাদের আরতি সম্পন্ন করলাম। আরতি করার পর আপনারা শঙ্খধ্বনি দিয়ে আপনাদের পুজো সম্পন্ন করবেন এবং শ্রীকৃষ্ণের কাছে ক্ষমা প্রার্থনা করবেন। শঙ্খধ্বনি দিয়ে আমি আমার পুজো সম্পন্ন করলাম আর শ্রীকৃষ্ণের প্রণাম মন্ত্র পাঠ করলাম। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। শ্রীকৃষ্ণের কাছে নিজেকে সমর্পণ করে দিলাম আর নিজের ভুল ত্রুটির জন্য ক্ষমা প্রার্থনা চাইব। নমো যৎক্ষরং মাত্রাহীনঞ্চ যদ্ভবেত পূর্ণং ভবতু তং সর্বং তং প্রসাদত জনার্দন মন্ত্রহীনং ক্রিয়াহীনং ভক্তিহীনং জনার্দন যৎপূজিতং মায়াদেব পরিপূর্ণং তদস্তমে। এই মন্ত্র বলে আমরা শ্রীকৃষ্ণের কাছে ক্ষমা প্রার্থনা করে দিলাম। সারাদিন ব্যাপী আমরা যদি কোনো ভুল করে থাকি, ভগবান আমাদের ক্ষমা করবেন আর আমাদের পুজো গ্রহণ করবেন। তো এইভাবে আমরা খুব সহজ সরল উপায়ে জন্মাষ্টমীর পূজা বাড়িতে সম্পন্ন করতে পারবো। আশা করছি ভিডিওটা দেখতে আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে যাওয়ার আগে অবশ্যই কমেন্ট বক্সে রাধে রাধে বা শ্রীকৃষ্ণের নাম নিয়ে যাবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এর পরের ভিডিওতে কিভাবে ছাপ্পান্ন ভোগ আপনারা নিবেদন করতে পারবেন সেই সংক্রান্ত বিষয়ে আলোচনা করব। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। জয় রাধে রাধে।